আপনি কি গর্ভবতী মা এবং বাচ্চার স্বাস্থ্যের ভিটামিন ও পুষ্টির ঘাটতি নিয়ে চিন্তিত? তাহলে শুনুন, প্রতিটি গর্ভবতী মায়েদের অনেক পুষ্টি ও ভিটামিনের প্রয়োজন হয়, আর সেই পুষ্টির ঘাটতি পূরণ করতেই আমরা অনেক রকম ওষুধ সেবন করে থাকি। কিন্তু প্রাকৃতিকভাবেও অনেক খাদ্যের মধ্যেই এসব পুষ্টি ও ভিটামিনযুক্ত খাবার রয়েছে, যা নিয়ে আমরা সচেতন নই এবং জানতেও আগ্রহ প্রকাশ করি না। অত্যাধিক পুষ্টি ও ভিটামিন সমৃদ্ধ এমনই একটি খাবার হচ্ছে কটেজ বা কুকিং পনির। বৈজ্ঞানিকভাবেও এটি প্রমাণিত যে পনিরে যেসব ভিটামিন উপাদান রয়েছে তা একজন গর্ভবতী মায়ের এবং বাচ্চার পুষ্টির ঘাটতি পূরণ করতে সবচাইতে বেশি ভূমিকা পালন করে। পনির গর্ভাবস্থায় মায়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং কোমরের ব্যথা ও হাড়ের ব্যথা দূর করতে সাহায্য করে। গর্ভাবস্থায় পনির রক্তে অত্যাধিক শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। শুধুমাত্র গর্ভবতী মায়েদের না, বাচ্চার বিকাশ ও বৃদ্ধিতে পনিরের ভূমিকা অপরিসীম। মাত্র একশো গ্রাম পনিরে রয়েছে আঠারো দশমিক তিন গ্রাম প্রোটিন, বিশ দশমিক আট গ্রাম উপকারী ফ্যাট, দুশো পঁয়ষট্টি কিলো ক্যালোরি এনার্জি এবং দুশো আট মিলিগ্রাম ক্যালসিয়াম। আমরা পনিরে কোনো ধরনের চর্বি, ডালডা বা মহিষের দুধ ব্যবহার করি না। সম্পূর্ণ একশো পার্সেন্ট খাঁটি দেশি গরুর দুধ হতেই হোমমেড এবং হাইজেন মেনটেন করে পনির প্রস্তুত করছি। আমরা কোথাও থেকে কিনে এনে এটি সেল করছি না। আমরা আপনার মূল্যবান অর্ডার পাওয়ার পর সদ্য তৈরি করে তা ডেলিভারি করি। আপনি জানলে অবাক হবেন, একশো পার্সেন্ট খাঁটি দেশি গরুর দশ কেজি দুধ হতেই এক কেজি পনির প্রস্তুত হয়।
তাই একবার ভেবে দেখুন, সেই দশ কেজি দুধের সবটুকু পুষ্টি ও ভিটামিন মাত্র এক কেজি পনিরে পাচ্ছেন। তাই পনির খেলে আপনার শরীর মজবুত থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
হোক বেশি গরম কিংবা শীত, পনির খেলে পাকস্থলী শীতল থাকে এবং হজম প্রক্রিয়াতেও সাহায্য হয়। তাই আপনার পরিবারের বাচ্চা, প্রাপ্তবয়স্ক কিংবা বৃদ্ধ অথবা গর্ভবতী মায়েদের জন্য আজই অর্ডার করে ফেলুন পনির ঘরের স্বাস্থ্যসম্মত পনির।